আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদেরকে আশেপাশের কিছু চিত্র দেখাচ্ছি। আমি একদম এই মুহূর্তে মেইন রোডের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটি করতেছি এবং দেখানোর জন্য আশেপাশের পরিবেশ পরিস্থিতি। এদিকে প্রচুর মিল ফ্যাক্টরি ভাড়ার খুব চাহিদা। আপনার সঙ্গে থাকবেন, আমি টোটালটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসলাম সেই বাড়িটির কাছেই। এইটি হচ্ছে সেই বঙ্গবন্ধু রোড, দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে। এই যে আজকে সেই বাড়িটি, একেবারে সরকারি যে রাস্তা, সেই রাস্তার উপরে আজকে সেই বাড়িটি। দেখতে পাচ্ছেন একেবারে সরকারি রাস্তা, রাস্তার পাশেই বাড়িটি ডুপ্লেক্স বাড়ি। যারা একটু শৌখিন প্রকৃতির লোক তাদের জন্য আজকের এই বাড়িটি। জমি 8.25 শতাংশ, তার মধ্যে উনি 3.75 বা 4-এর মধ্যে বাড়িটি করছে। আশেপাশে ফ্যাক্টরি আছে, মানুষের বসবাস আছে। আমি আপনাদেরকে বাহির থেকে বাড়িটি দেখাচ্ছি, পরে ভিতরে চলে যাব। দেখতে পাচ্ছেন একেবারে যে সরকারি রাস্তা, সেই রানিং রাস্তার উপরে আজকের সে 8.25 শতাংশের মধ্যে ডুপ্লেক্স বাড়িটি। আপনারা সঙ্গে থাকবেন, আমি ভিতরে গিয়ে আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন মেন ফটক। আমি ভিতরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ভিতরে চলে আসলাম। এটা ওনাদের মেন গেট, রাস্তা দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করতেছে। এই সামনে উনি অনেক জায়গা ছেড়ে দিয়ে বাড়িটা করছেন, নিজের মতো করে থাকার জন্য উনি করছিলেন ডুপ্লেক্স বাড়ি। এখন তার প্রয়োজন হচ্ছে না বিধায় সে বাড়িটি বিক্রি করে দিবে। একেবারে সামনে সুন্দর একটি পরিপাটি জায়গা। এটি হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য দুইটি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখছেন উনি।
দুইটা গাড়ি পার্কিং করা যায়।
একেবারে
এই যে এটা ড্রাইভারদের জন্য
জি, একেবারে মেন গেট এটা দেখতে পাচ্ছেন, গাড়ি পার্কিংয়ের জায়গা এবং ড্রাইভারদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা রাখছেন উনি এখানে। আমি আপনাদের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি ভিতরে চলে আসলাম, বিশাল স্পেস, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড।
এটা ড্রয়িং ডাইনিং,
নিচতলায় আপনার
খালি দুইটা রুমে টাইলস করা নাই।
ওয়াশরুমের ব্যবস্থা আছে। এইটা উনি উপরে ওঠার জন্য, ডুপ্লেক্সে যাওয়ার জন্য উপরে ওঠার জন্য সিঁড়ি রাখছেন। বিশাল স্পেস দেখতে পাচ্ছেন। নিচতলায় একটু কাজ করতে হবে, টাইলসের ব্যবস্থা বা যে কোনো কাজ যারা নেবেন তাদের মন মতো করতে পারবেন।
আমার ডেকোরেশন 30,000 টাকা করে ডেকোরেশন কেনা আছে।
আর এই যে একটা মেন দরজা দেখতে পাচ্ছেন, পেছনে আমি দেখাচ্ছি।
প্রায় মাস ছয়েক আগে কাজ বন্ধ হয়ে গেছে।
বিকেল হওয়াতে একটু অন্ধকার নেমে আসছে। এটা হচ্ছে ওনাদের পাকের ঘর, কিচেন।
আমি ঢাকা মতো
একটু দরজাটা খুলে দেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খোলামেলা, অনেক বড়, প্রায় 130 স্কোয়ার ফিট বা 200 স্কোয়ার ফিটের কাছাকাছি।
এই যে
পাশে আছে আপনার এটা আপনার বারান্দা।
আর একটা ছোট বারান্দার মতো, মাছটা ধোয়া টোয়া, মাছটা ধোয়া দিয়ে কাজে লাগানো।
নানা রকম কর্মকাণ্ড করার জন্য বারান্দার পাশে উনি একটা কি বলে রুম রাখছে বা জায়গা রাখছে। আর পেছন সাইডে উনি জায়গা রাখছে প্রায় 4 শতাংশের কিছু কম বেশি, বাগান করার জন্য নানা রকম যদি কিছু করতে চান কেউ করতে পারবেন।
দুই সাইড দিয়ে রাস্তা,
চতুর্দিকে দেয়াল ঘেরা, এবং এই যে দেয়ালটি দেখতে পাচ্ছেন এটার পাশ দিয়ে আরেকটি রাস্তা আছে, 11 ফিটের একটি রাস্তা। এখন উনি এখানে বন্ধ রাখছেন, ওয়াল করে উনি নিজে ব্যবহার করেন।
গেট আছে, গেট আছে এদিক দিয়ে।
জি, দেখতে পাচ্ছেন এই যে দরজা ওনাদের, এখানে পেছন দিয়ে গেট দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি রুম, খোলামেলা, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচড টয়লেট। মালিক দোতলায় থাকেন এই মুহূর্তে, নিচতলার কিছু কাজ করে নিতে হবে।
গেস্ট রুম, এটা গেস্ট রুমের, এটা বাথরুম, সব এগুলো সব কিছু কমপ্লিট করা আছে।
আমি দোতলায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এটা সিঁড়ি, সিঁড়িতে রেলিং লাগায় নাই। সিঁড়িটা সাধারণত 6 ফিটের মতো পাশ, টাইলস করা আছে এই মুহূর্তে। এখানে একটা ওপেন স্পেস আছে।
লিভিং রুম বসার জন্য,
হ্যাঁ জি,
দুদিকে ওয়াল আলমারি করার জন্য স্পেস করা আছে। বাথরুম এগুলো সব কমপ্লিট করা,
আর একটা ওয়াশরুম, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচড।
কমপ্লিট করা।
বারান্দা দেখতে পাচ্ছেন, এই পাশেও ঠিক একই রকম বারান্দা সহকারে রুম।
এই সাইডে ওয়াল আলমারি করার জন্য জায়গা স্পেস করা আছে।
যারা ওয়াল ক্যাবিনেট করতে চান করতে পারবেন, উনি জায়গা রেখে দিছেন। এই রুমটা আনুমানিক প্রায় 160 স্কোয়ার ফিটের মতো হবে। আসলে যারা নিতে চান তারা সরজমিনে বাড়িটি দেখতে আসবেন, দেখে ওনার সাথে কথা বলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রন্ট সাইডে উনি একটা স্পেস রাখছে বাসার গেট বরাবর দোতলায় বসার জন্য। জি, আমি ছাদে চলে যাচ্ছি, আপনার সঙ্গে থাকবেন।
আলমারি করার জায়গা আছে,
জি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার বেডরুম,
ওয়াল আলমারি করার জন্য আলাদা জায়গা করা আছে। আবার এই সাইডেও একটা বারান্দা আছে,
সাথে অ্যাটাচড বারান্দা আছে।
ছোট বারান্দা আছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন একেবারে সরকারি রাস্তার সাথে।
বঙ্গবন্ধু সড়কের সাথে।
আমি ছাদে চলে যাচ্ছি, আমি ছাদে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যারা একটু বাংলো বাড়ি টাইপের বাড়ি চাচ্ছেন, উত্তরার কাছাকাছি, মিরপুরের কাছাকাছি, অনেক প্রবাসী ভাইরা আমার কাছে ফোন করেন, তারা একটু বাংলো টাইপের বাড়ি চান ফ্যামিলি রাখার জন্য। অনেকে বাহিরে থাকেন, তারা আসা যাওয়া করেন। এয়ারপোর্টের কাছাকাছি বাড়ি হলে তাদের জন্য ভালো হয়। দূর দূরান্তের লোক যারা, তারা এখানে থেকে রেস্ট নিতে পারবেন, একদিন বা দুই দিন থেকে বাড়িতে গ্রামে চলে যেতে পারবেন। কমপ্লিট যারা বাড়ি চান আজকে তাদের জন্য আমার এই বাড়িটি। জমির পরিমাণ 8.25 শতাংশ। এই মুহূর্তে 4 শতাংশের মধ্যে ডুপ্লেক্স বাড়ি, 4 শতাংশের মতো ফাঁকা আছে। ভদ্রলোক এখন তার বিশেষ টাকার প্রয়োজন, হয়তো উনি বাড়িটি বিক্রি করবেন। আর জমিটির অবস্থান এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া ইউনিয়ন পরিষদের দোসাইদ যে বাজার, দোসাইদ বাজারের পাশেই আরাগাঁও বলে, আরাগাঁওয়ের ভিতরে আজকের সেই জমিটির সন্ধান বা বাড়িটির সন্ধান। মালিক ঢাকায় থাকেন, মাঝে মাঝে আসেন। যদি কোনো ভাই বন্ধুর বাড়িটি পছন্দ হয় আপনারা সরাসরি আসবেন, বাড়িটি দেখবেন, ওনার মনোনীত লোক আছে, দেখে ভালো লাগলে কথা বলতে পারবেন। টোটাল বাড়িটি 1700 স্কোয়ার ফিটের মতো। এই মুহূর্তে উপরে আছে 4টি বেডরুম এবং একটি ওপেন স্পেস বা কমন স্পেস, আর নিচতলাতে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, বিশাল স্পেস, এবং নিচে 2টা বা 3টা রুম আছে থাকার মতো। যাদের একক দরকার তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি বাড়িটির
চারতলা পর্যন্ত করা যাবে,
আর একটা কথা হচ্ছে, বাড়িটি চারতলা ফাউন্ডেশনের, এই মুহূর্তে দোতলা কমপ্লিট আছে। আর দামের যে ব্যাপারটি, ওনার দাম হচ্ছে 1,75,00,000 টাকা উনি চাইতেছে। আলোচনা ওনার সাথে সরাসরি বসবেন, মালিকের সাথে বসে কথা বলে আপনাদের যদি কোনো ভাই বন্ধু জায়গাটি বা বাড়িটি পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম 1,75,00,000 ওনার চাওয়া, 75 লাখ, আলোচনায় কমবে ইনশাল্লাহ। যাদের ভালো লাগে তারা স্ক্রিনে যে দেওয়া নাম্বার, সেই নাম্বার খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।